মা, ও মা, যেমন পাইতে হবে আর না হয় মরতে হবে। মা, ও মা।
তুই ষাঁড়ের মতন চেঁচাউডু কেনি? ঘর কি মাথায় করি কি লিজবু?
এ আমি ষাঁড়? তোমার লাঠি ষাঁড়টা সে সারা খাইছে।
সব সময় টকাটার পন্দে আঙ্গুল খুঁচুটু, তোর কোনো দোষ নাই?
হ্যাঁ, সব সময় তো আমার দোষটা চোখে পড়ে, তার দোষটা চোখে পড়েনি। সে সারা কি করছে জানো?
কি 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 এমন করিবে কথা?
দেখো দেখো কি দোষ করছে দেখো।
বাড়িতে স্ত্রী সন্তান রয়েছে, তবুও সমান্তরালভাবে প্রতিবেশী এক বিধবার সঙ্গে পরকীয়া চালিয়ে যাচ্ছিলেন ঘাটাল থানার যদুপুরের এক যুবক। শনিবার রাতে বৃষ্টি মিঠে আবহাওয়ায় প্রতিবেশী বিধবার সঙ্গে পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন এই যুবক। বিধবা এবং ওই যুবককে অসংলগ্ন অবস্থায় দেখতে পেয়ে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠেন। অভিযোগ, তাদের ধরে একটি তার খুঁটিতে বেঁধে রেখে গণধোলাই দেওয়া হয়। ঘাটাল থানার পুলিশ খবর পেয়ে তাদের উদ্ধার করে থানায় তুলে আনে। স্থানীয়রা জানান, প্রায়ই ওই যুবক ওই বিধবার বাড়িতে গিয়ে রাতের পর রাত কাটাতো। আমরা তককে তককে ছিলাম। ওই রাতে দুজনকে একই রুমে।
টকাটা রতনের মতন দেখতে না?
টোকাটা রতনের মতন না, টোকাটা রতনই।
কি কৌটু?
कबो चीत कबो पट सैया मारे साटा सट।